আশা করি আমার কথা হলো, আমার থেকে যে মাল নেবে একদিন দুই দিন স্টিলের দরজা অথবা প্লাস্টিক দরজা দেরি হইতে পারে, তবে মাল ঠিক মতন পেয়ে যাবে। এবং আমার মতন মাল এই ঢাকার সিটিতে এমন চারটা গোডাউন নিয়ে আছে কিনা সন্দেহ।
ভাই হচ্ছে আমি
ভাই প্রবাসী না বাংলাদেশি, সে বড় ব্যবসায়ী।
আচ্ছা হুম
তো ভাই আবার ইউটিউবটা দেখে আমাকে অর্ডারটা দিছে, চব্বিশটা দরজা দিছে, আরো তার ফ্লোরে লাগবে।
আচ্ছা, কি কাঠ এগুলো একটু যদি বলতেন ভাই?
এটা সেগুন কাঠে, একটা সেগুনের দরজা, এটার দাম হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দোনো পাশে একই ডিজাইন, দোনো পাশে ডিজাইন।
আচ্ছা, দোনো পাশে ডিজাইন থাকবে।
যারা ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর চাচ্ছেন, গ্যারান্টি চাচ্ছেন, ওয়ারেন্টি চাচ্ছেন, এই যে আমার এসপিএল, এটার নাম হলো এসপিএল, এটার দাম, এটার কোড নাম্বার হলো সাতশো একত্রিশ।
আচ্ছা, মানে পানিতে ভিজলেও কোনো সমস্যা নাই,
পানিতে ভিজলেও সমস্যা নেই। মেহগুনি, হ্যাঁ আপনার ডিজাইন।
আপডেট ডিজাইন একদম।
এটা দশটা দরজা আছে, পাঁচটা পাঁচটা, এটা পাঁচটা, এটা পাঁচটা।
দশটা দরজা। আচ্ছা, পাঁচটা পাঁচটা দশটা।
এটা যাবে চাঁদপুর দোকানে ভাইরাস দরজা, কারণ এই দোকানে অনেকে দরজার সামনে গেলে আল্লাহর নাম স্মরণ করে, এই জন্য আমি এই জিনিসটা সবসময় রাখি।
আচ্ছা, সবসময় ভাই এখানে রাখে আর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরাসরি চলেছে new three star plastic door. এখানে কিন্তু আপনারা সকল ধরনের দরজাগুলো পেয়ে যাবেন, কাঠের থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে লোহার সকল ধরনের দরজাগুলো কিন্তু, এবং ব্র্যান্ডের দরজাগুলো এবং হাই কোয়ালিটি দরজাগুলো কিন্তু সবসময় নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোরে আপনারা পেয়ে থাকেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই মনির ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়া।
ভাই? আজকে অনেকগুলা নতুন নতুন ডোর দেখতে পাচ্ছি, আবার অনেকগুলো নাকি আজকে মানে ডেলিভারিও যাবে, আপডেট দিবেন।
জি জি জি।
আচ্ছা, এগুলো জানার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম new three star plastic door. আমি নিউ থ্রি স্টার প্লাস্টিকের প্রোপাইটার। আমার দোকানের ঠিকানা হলো কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার।
আর এখানে আসলে সবসময় আমাদের মনির ভাইকে পেয়ে যান। আর মনির ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে।
জি,
তো মনির ভাই, আজকে কি ধরনের দরজাগুলো দেখাবেন একটু যদি বলতেন।
আজকে দেখাবো হইলো চব্বিশটা পাল্লা যাবে। এই ভদ্রলোকের নাম হলো ইলিয়াস।
আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই প্রবাসী।
এই ইলিয়াস ভাই, হ্যাঁ ইলিয়াস, ইলিয়াস ভাই প্রবাসী না বাংলাদেশি, সে বড় ব্যবসায়ী।
আচ্ছা হুম
তো ভাই আবার ইউটিউবটা দেখে আমাকে অর্ডারটা দিছে, চব্বিশটা দরজা দিছে, আরো তার ফ্লোরে লাগবে।
আচ্ছা, কি কাঠ এগুলো একটু যদি বলতেন ভাই?
এটা সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের। তাহলে সেগুন কাঠের অনেকগুলো এখন মানে অর্ডার দিয়েছে, এগুলো তো দেখবো দেখার আগে আর নতুন নতুন ডিজাইন গুলো তো দেখবো আজকে সম্পূর্ণ ভিডিওতে।
জি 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 জি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকে দেখা দিতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা বিক্রি করছি এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এটা হলো তেত্রিশের, তেত্রিশের হলো বারোটা, আর সাতাইশের হলো বারোটা, মোট চব্বিশটা দরজা একটা ফ্লোরের জন্য নিছে।
আচ্ছা আচ্ছা, মেইন ডোর এবং ভিতরের যে ডোরগুলো আছে এগুলো, ওই ভিতরের জন্য স্টিলের দরজাগুলো নিছে।
জি না, ভিতরের জন্য স্টিলের দরজা, স্টিলের দরজা দিছি।
আচ্ছা, এগুলো কি আরএফএল এর স্টিল দরজাগুলো?
জি, আর বেলে স্টিলের দরজা।
ওইগুলো কিন্তু অনেক হেভি এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য বিশেষ অফারে কিন্তু মনির ভাই কিন্তু new three star plastic door থেকে দিয়ে থাকে।
জি, এটি সব ভিতরের জন্য, এটি ভিতরের জন্য।
আচ্ছা, অনেক এরকম ডিজাইন, প্রত্যেকটা তো সিম্পল ডিজাইনের মধ্যে।
জি, একটা সিম্পল ডিজাইনের জন্য এটা, এটা খুবই বেশ।
আচ্ছা
এটা সেগুনের, এটা পলিশ সহ আমি আঠারো হাজার টাকা বিক্রি করছি।
মাত্র আঠারো হাজার করে।
আঠারো হাজার টাকা তেত্রিশ আর সাতাইশ গড়ে একই দাম বিক্রি করছি।
আচ্ছা ভাইয়া, হয়েছে মনে করেন একদম মানে কোয়ান্টিটি যত বেশি হবে আপনার প্রাইসটা তত কমে যাবে।
জি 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 জি
ভাই সবসময় এইটা কিন্তু বলে সবসময়। আর ভালো কোয়ালিটির দরজাগুলো নিতে হলে অবশ্যই নিউ থ্রি স্টার প্লাস্টিক আসতে হবে।
হ্যাঁ, একদম বেড়ায় ভদ্রলোক বলছে, ইলিয়াস ভাই বলছে কোনো সার দিতে হবে, পল দেওয়া যাবে না, আমি একেবারে একদম সার দিয়ে দিচ্ছি, এই জন্য রেটটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, যে সারে পলে নিতে চায় সারে পলেও নিতে পারবে, যে এমনি নিতে চায় এমনি নিতে পারবে।
আচ্ছা, অনেকগুলো দরজা কিন্তু সবগুলো কিন্তু ডেলিভারিতে চলে যাচ্ছে। আর প্রত্যেকটা কাঠগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট কাঠগুলো দিছে। আসলে দরজাগুলো দেখলে বোঝা যায় যে কিরকম কোয়ালিটি। আচ্ছা,
এই যে এগুলা সবই, এগুলা সবই যাবে, ডেলিভারি যাবে, আজকেই ডেলিভারি যাবে।
সবগুলা এটা কোথায় যাবে?
এটা যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া যাবে, ব্রাহ্মণবাড়িয়া যাবে।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার বড় ভাই। আচ্ছা, দারুণ, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু এখানে পাচ্ছেন।
জি,
ভাই, তো আজকে সম্পূর্ণ ভিডিওতে কোন কোন দরজাগুলো দেখবো একটু যদি দেখাতেন।
আজকে দরজা দেখাচ্ছি আমি, এগুলা দেখাইনি, এগুলো দেখাইয়ে তারপর আমি আপনার বাকি দরজাগুলো দেখাচ্ছি।
ওকে,
আসেন, এই যে এগুলো ডেলিভারি যাবে, এই যে মেহগুনি, এগুলো ডেলিভারি যাবে।
আচ্ছা মেহগনি।
মেহগুনি,
আচ্ছা, মেহগনি কিন্তু এই যে অনেক সুন্দর সুন্দর আপডেট ডিজাইন একদম।
মেহগুনি, মেহগুনি। হ্যাঁ, আপনার ডিজাইন, এটা দশটা দরজা আছে, পাঁচটা পাঁচটা, এটা পাঁচটা, এটা পাঁচটা, এটা যাবে চাঁদপুর।
দশটা দরজা। আচ্ছা, পাঁচটা পাঁচটা দশটা। এটা যাবে চাঁদপুর।
হ্যাঁ, এটা যাবে চাঁদপুর।
আচ্ছা, আর এই ডিজাইনটা কয়টা?
এটা পাঁচটা, এটা পাঁচটা।
আচ্ছা, পাঁচটা পাঁচটা দশটা। এটা হচ্ছে ইউটিউব দেখে দিছে অর্ডার, ইউটিউব দেখে অর্ডার দিছে।
জি, ইউটিউব থেকে বড়।
এই যে,
আর এইটা আমার দোকানের অর্ডার, এইটা চারটে, চারটা দরজা আছে, এটা আমার হলো এই চারটা দরজা দোকান থেকে দিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, সেগুনের নিচে হলো আপনার দুইটা, আর মেহগুনের নিচে হলো চারটা।
আচ্ছা, এগুলোর দাম কত করে পড়ছে?
এটা পলিশ সহ দশ হাজার টাকা পড়ছে।
পলিশ সহ দশ হাজার।
জি, আর এটা হলো সাত হাজার টাকা, পলিশ নাই, যেভাবে আছে এইভাবে নিয়ে যাবে সাত হাজার টাকা।
আচ্ছা, মানে যেভাবে আছে ওইভাবে আপনারা বাসায় নিয়ে পলিশ করে নেবেন, মানে সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, শুধুমাত্র যেভাবে আছে ওইভাবে সাত হাজার টাকা মাত্র।
জি, সাত হাজার।
আচ্ছা, এছাড়াও বিভিন্ন ধরনের ডিজাইন গুলো আপনারা দিতে পারবেন নাকি?
জি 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 জি
আচ্ছা, যে কোনো ডিজাইন দিবেন আপনার ভাইরা কিন্তু বানাই দিবে ওইরকম। মনির ভাই, একদম ভাইরাল দরজা আমাদের, অনেক সুন্দর একটা দরজা। আচ্ছা, এটার প্রাইস এখন কত আছে একটু বলতেন?
এটার প্রাইস হলো বারো হাজার টাকা। এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আপনাকে তো আমি প্রতিদিনই যখন আপনি আমার ভিডিও দেন তখন আমি এই দরজাটা দেখি। আমি বললাম ভাই এই দরজাটা হলো আমার দোকানে ভাইরাল দরজা, কারণ এই দোকানে অনেকে দরজার সামনে গেলে আল্লাহর নাম স্মরণ করে, এই জন্য আমি এই জিনিসটা সবসময় রাখি।
আচ্ছা, সবসময় ভাই এখানে রাখে। আচ্ছা, দারুণ একটা দরজা।
আর যে ভদ্রলোকেরা নেয়, অনেকে সবাই তো আর নামাজ কালাম পড়তে চায় না, নামাজ পড়ে না, অনেকে আল্লাহ খোদার ভয় পায় না, অনেকে পায় না, যার মনে চায় সেই নেয় এটা।
আচ্ছা, অনেক সুন্দর একটা দরজা। এটা যদি সেগুন কাঠের মধ্যে করে তো সম্ভব তো?
এটা সেগুনে করা দেওয়া যাবে, বারবাটিকে করা যাবে, মেহগুনিতে করা।
এ টু জেড সকল দরজায়।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন একটু যদি বলতেন।
তারপরে হলো এই যে বার্মাটিক, এটা।
আচ্ছা, পার মাটির মধ্যে অনেক সুন্দর একটা দরজা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন যে কি সুন্দর এবং নিখুঁত ডিজাইনগুলা। অসংখ্য ডিজাইন আছে, ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই প্রত্যেকটা ডিজাইন কিন্তু দিয়ে দিবে।
জি হ্যাঁ, বার্মাটিকের এটা এখন পড়বে হলো পঞ্চাশ হাজার টাকা। এটা পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ হাজার টাকা কিন্তু কিন্তু আজীবন গ্যারান্টি ওয়ারেন্টি।
জি, আর একেবারে পঞ্চাশ বছর গ্যারান্টি। মেহগুনি।
মেহগুনির মধ্যে অনেক সুন্দর।
জি হ্যাঁ, এটার দাম হলো এগারো হাজার টাকা।
আচ্ছা, দারুণ একটা কোয়ালিটি, মাত্র এগারো হাজার টাকা পেয়েছেন, একদম পলিশ টলিশ সব এ টু জেড কমপ্লিট।
জি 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 জি
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি হ্যাঁ, এটা হইলো সুপারের, সুপারের লেকার করা, এটার দাম হলো আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সুপারের মধ্যে।
আলোচনার সাপেক্ষে কিছু করা যাবে।
আচ্ছা, এটা কিন্তু একদম সুপার ব্র্যান্ডের।
হ্যাঁ, সুপার ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, তারপর
হ্যাঁ, আর এই তিনটা হইলো আরএফএল এর।
আচ্ছা, তিনটা আরএফএল, তিনটা ডিজাইনটা একটু দেখা দেন।
এই এই তিনটা হইলো আরএফএল এর। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা, এই যে একটা ডিজাইন। আচ্ছা, এদিকে একটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
জি জি হ্যাঁ জি, এগুলার দাম হলো ষোলো হাজার টাকা করে, ষোলো হাজার টাকা করে।
আচ্ছা, ষোলো হাজার টাকা গুলো। আচ্ছা,
এই যে এটা হলো সুপারের, এটা বিক্রি করা এই ভদ্রলোক সই করে দিয়ে গেছে, এই যে সই করে দিয়ে গেছে।
হুম, এই যে, আচ্ছা, এটাই দিতে হবে ওনাকে।
হ্যাঁ জি জি জি, এই ভদ্রলোকের তিনটা দরজা।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা দরজা, আপনারা দেখেন যে কি সুন্দর একটা দরজা, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বিক্রি করছি সতেরো হাজার টাকা করে বিক্রি করছি, আঠারো হাজার টাকা চাইছি, সতেরো হাজার টাকা করে বিক্রি করছি আমি।
আচ্ছা, আপনারা আসবেন আলোচনা সাপেক্ষে, অবশ্যই ভাই কিন্তু ভালো কোয়ান্টিটি হলে প্রাইসটা কমিয়ে দিবে।
এটা আলোচনা সাপেক্ষে। এটা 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 মেহগুনি সুপারের দরজা।
আচ্ছা, সুপারের মধ্যে দারুণ একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ শোনো, এটাও মেহগুনি সুপারের দরজা।
আচ্ছা, তারপর একটা, আচ্ছা, সুপারের মধ্যে আরেকটা অনেক সুন্দর, দারুণ।
জি, আর এটা হলো আরএফএল এর, এটার দাম হলো ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা ষোলো হাজার টাকা।
জি, আলোচনা সাপেক্ষে অপশন আছে কথা বলার।
আচ্ছা, যারা একটু, আচ্ছা, তারপর অনেক সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছি,
আচ্ছা, আর একটা দরজা আছে, এটা হলো সেগুন, সেগুনের ভিতরে লেকার করা।
অনেক সুন্দর একটা দরজা। আচ্ছা, এটা কিন্তু একদম ভাইয়ের নিজস্ব ডিজাইন, ভাইয়ের নিজস্ব ডিজাইন দিয়ে কিন্তু এটা তৈরি করছে।
এটার প্রাইসটা হলো তিরিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে লেকার করা।
মাত্র তিরিশ হাজার টাকা, একদম পাই টু পাই সবকিছু লেখার টাকার কমপ্লিট।
জি, তারপর একটা দাম হলো আঠারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি,
এটা লেকার করা, এটা লেকারটাই আট হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, লেখাটা কিন্তু একদম হাই কোয়ালিটি, একদম মানে ফেস দেখা যাবে এরকম লেখা।
হ্যাঁ, ছবি দেখা যাবে।
হ্যাঁ, এদিকে একটা দেখতে অনেক সুন্দর একটা।
জি, এটা সেগুন, এটা সেগুনে, এটাতে কোনো পল নাই, একদম সারি মাল।
আচ্ছা, সেগুলোর মধ্যে একদম, আচ্ছা, হুম,
এটার দাম যে অবস্থা আছে বিশ হাজার টাকা, আর যদি পলিশ করে নেয় তাহলে তেইশ হাজার টাকা পড়বে, তেইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পলিশ করে নিলে তেইশ হাজার টাকা পড়বে। আচ্ছা, দারুণ।
আর এই যে নিচে একটা সেগুনের দরজা, এটার দাম হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায়। হুম,
হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা। এটা থেকে আরো এটা একটু গর্জিয়াস বেশি।
ওকে, অনেক সুন্দর একটা সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর এখন।
এটা আলোচনার সাপেক্ষে। জি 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 জি, আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, তারপর ওয়াও,
এই একটা সেগুনের দরজা, এটার দাম হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দোনো পাশে একই ডিজাইন, দোনো পাশে ডিজাইন।
আচ্ছা, দোনো পাশে ডিজাইন থাকবে।
এই চৌকাঠটা দেখা যায়, এটা হলো সিজন ট্রিটমেন্ট করা এবং এটার দাম হলো তিন হাজার টাকা, আলোচনার সাপেক্ষে। মেহগনি পঞ্চাশ বছর গ্যারান্টি।
তিন হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
জি জি, এটা
আচ্ছা, মেহগনি কাঠ। আচ্ছা, আর এগুলা আপনারা কিন্তু লেকার করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ লেখার করেও নিতে পারো, লেখার করলে আট হাজার টাকা লাগবে।
আট হাজার টাকা লাগবে। আর এটার দাম হচ্ছে কত? মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, দুই সাইড যেহেতু, তার জন্য একটু।
এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে একটা সেগুনের মধ্যে নাকি?
জি, এটা আমার পাঁচটা বিক্রি করা। এই যে লেখার ইয়া পলিশ করে রাখছে, এটা মনে হয় বৃহস্পতিবার অথবা মঙ্গলবারে নিয়ে যাবে।
আচ্ছা, পাঁচটা বিক্রি করা।
যারা ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর চাচ্ছেন, গ্যারান্টি চাচ্ছেন, ওয়ারেন্টি চাচ্ছেন, এই যে আমার এসপিএল, এটার নাম হলো এসপিএল, এটার দাম, এটার কোড নাম্বার হলো সাতশো একত্রিশ।
আচ্ছা, মানে পানিতে ভিজলেও কোনো সমস্যা নাই।
পানিতে ভিজলেও সমস্যা নাই। এটা চারশো টাকা স্কোয়ার ফিট, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, চারশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, দারুণ একটা। আর এটার মধ্যে কয়টা ইয়া হবে, কালার হবে কয়টা?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে দুইটা, একটা কপি কালার আর একটা হলো লাইট মানে কাঠ কালার।
হুম। আচ্ছা, ভাইকে ফোন দিবেন, ওই কফি কালারটা কিন্তু ভাই দেখিয়ে দিবে।
জি হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ, এটা হলো তিনশো ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর ওয়াটার প্রুফের মধ্যে, মাত্র তিনশো ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনশো ষাট টাকা স্কোয়ার ফিট, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, সকল ধরনের সাইজ গুলো দেওয়া যাবে।
হ্যাঁ, যেই সাইজ চাই এই সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অনেক সুন্দর আরেকটা ডিজাইন। আচ্ছা, তারপর
এই যে আরো ডিজাইন আছে, এটা ডিজাইন আছে আটটা, আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইনই দেওয়া যাবে।
আটটা ডিজাইন আছে। আচ্ছা, আটটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, অসংখ্য অসংখ্য ডিজাইন গুলো আছে, ভাইকে ফোন দিবেন, তাহলে কিন্তু ভাই আপনাকে দিয়ে দিবেন। মনির ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন, একটু শর্তটা বলে দিবেন যে কিভাবে দেয়। অনেক কিন্তু প্রতারণার শিকার হয়, কারণ অনলাইনে সবাই অর্ডার দিতে চায় না, প্রবাসী ভাইদের জন্য একটু যদি বলতেন।
তবে অনেকদিন আমি লাইফে আসলাম, অনেক দিন পর লাইফে আসলাম আমার প্রবাসী ভাইদের জন্য এবং বাংলাদেশে যারা থাকে তাদের জন্য।
আচ্ছা, অনেকদিন পর। হুম।
তবে আঠাইশ তারিখে এক ভদ্রলোক সৌদি থাকে, তার বাড়ি হইল দিনাজপুর।
আচ্ছা
ওই ভদ্রলোকের দুইটা স্টিলের দরজা নিবে আর পাঁচটা প্লাস্টিকের দরজা নিবে সে।
আচ্ছা, যেগুলো হচ্ছে আমাদের ভাইরাল স্টিলের দরজা, যারা নাকি ডাকাত কেন ডাকাতের বাপ আসলো, এগুলা কিন্তু মানে ফাঁকা বা ইয়া করতে পারবে না।
জি জি, ওই ওই ভদ্রলোক বলতাছে, ভাই আমি যে আপনাকে টাকা দিব, কিসের উপরে টাকা দিব?
আচ্ছা,
তা আমি বলছি আপনাকে আমার যে দোকানটা, আমার দোকানটা তিরিশ লাখ টাকা অ্যাডভান্স, হ্যাঁ দেড় লক্ষ টাকা ভাড়া, আমি কি আপনার এই তিরিশ লক্ষ টাকা থুইয়া আপনার এই স্টিলের দরজা আর এই দুইটা প্লাস্টিক থুইয়া যাবো গা?
বিশ্বাস করতে পারছি না। আচ্ছা
তবে আসলে আপনারা জায়গা মতন আপনারা আসেন না, আপনারা ঠগেন। এই কারণ যারা না আসবে, যারা যারা প্রতারিত হবে তারা ঠিক মতন যাইতে পারতাছেন।
আচ্ছা, আর মনির ভাই কিন্তু হচ্ছে পুরা কারওয়ান বাজারের মধ্যে নাম্বার ওয়ান ডিলার। হ্যাঁ, ওনার হচ্ছে একদম সরাসরি আরএফএল এর ডিলার।
আমার আমার কথা যেমন করা, কাজও আমার এমন করা।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো পাবেন।
আমার কথা কাজে ঠিক আছে, আমি ইনশাল্লাহ। আর হলো এই যে গ্লাসের দরজা, এই গ্লাসের দরজা এটা হলো এমএস এর, এটা টেম্পার গ্লাস, এটা হলো যারা, এটাকে যারা বলে, এটা দাম হলো ষোলো হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, এমএস এর হুম ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এদিকে একটা ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটির দরজাগুলো চাচ্ছেন সরাসরি ডিলারের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন সরাসরি এখান থেকে।
এটাও একটা ডিজাইন।
আর অবশ্যই অবশ্যই যত কোয়ান্টিটি বেশি হবে তত প্রাইসটা কিন্তু ইনশাল্লাহ কমে যাবে। আর এখানে একদম ভালো কোয়ালিটির দরজাগুলো পাবেন ইনশাল্লাহ। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। শেয়ার করলে কিন্তু আপনারা নতুন নতুন আপডেট আপডেট ভিডিওগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই new three star plastic door সবসময় ভালো কোয়ালিটির পণ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করেন সবসময়।